দেখবো। আজকে তো চক্কর দেখলাম, চক্করটা যে যেভাবে একদম মুগ্ধতা নিয়ে শেষ করেছি, আমার মনে হয় আমি বাকি সিনেমাগুলো মুগ্ধতা নিয়ে শেষ করব।
এর আগে ঈদে এতগুলো সুপারস্টারের মুভি একসাথে আমরা কখনো দেখতে পাইনি।
এটাই এটাই বললাম যে এটা আমাদের জন্য ব্লেসিং, ইন্ডাস্ট্রির জন্য ব্লেসিং,
আমাদের ইন্ডাস্ট্রির জন্য কতটুকু উপকারী?
এটা ব্লেসিং, এটা আশীর্বাদ হয়ে গিয়েছে। কারণ এর আগে তো কখনো এরকম হয়নি। আর এবছর আমার মনে হয় যে হলে মোশাররফ করিম ভাইয়া থেকে শুরু করে সিয়াম ভাইয়া, তারপর শাকিব খান ভাইয়া, তো সবারই এক সিনেমা আসছে, তো এটা খুবই ভালো, আমাদের আমাদের সিনেমার জন্য খুব ভালো।
একটু যদি নাটকের দিকে যায়, নাটকও কিন্তু অনেক পিছিয়ে নাই আমাদের, প্রচুর নাটক আসতেছে ঈদে, নাটক দেখা হবে কিনা?
হ্যাঁ, আমি সব কাজই দেখবো, সিনেমা দেখবো, নাটক দেখবো, কারণ ঈদের সময় তো ফ্রি টাইম আছে। ওই টাইম আমি আমাদের দেশের ইভেন ওটিটিতে মাইসেলফ অ্যালন স্বপন আসছে, যেটাও খুবই ফেমাস, সবই দেখবো।
আপনার কোনো নাটক আসছে কিনা?
হ্যাঁ, আমার তো নাটক অবশ্যই আসবে, আস মানে চলবে অবশ্যই। ঈদ নিয়ে প্ল্যান, ঈদ নর্মাল যেমন কাটে তেমনই এরকম আর কি।
লোকটার সামনে
আচ্ছা, এটাই এখন পাবো না। এই ভাই, একটু সামনে আসেন না, সামনে যান না একটু প্লিজ। মামুন ভাই, তো ওখানে ভাই একটু সামনে নেন না, ভাই একটু সামনে আসতে বলেন না, ওই জায়গাটা তাহলে কেন করা এখানে বলেন না, একটু বলেন না প্লিজ। একটু আপু একটু সামনে আসেন। এরপর আর যাবে ওখানে কেন? দাঁড়া, ওই জায়গায় কেন স্টেজটা করলো? ওখানে গেলেই তো হইতো।